নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি মিষ্টি রেসিপি। বাড়িতে যদি থাকে দুধ আর পাউরুটি, তাহলে বানিয়ে নিন চটপট দারুণ স্বাদের এই মিষ্টি, যেটা নামি দামি মিষ্টির দোকানের মিষ্টিকেও কিন্তু হার মানাবে এই মিষ্টির স্বাদ। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু এরকম মিষ্টি বাড়ির পরিবারের জন্য অনায়াসে তৈরি করে নিতে পারেন। চলুন দেরি না করে আজকের মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে নিয়েছি 4টে পাউরুটি। এরপরে পাউরুটিগুলো আমি সমান করে এইভাবে একটু সাজিয়ে নেব। পরে লম্বালম্বি এইভাবে এবং আড়াআড়ি সমানভাবে পিস করে নেব, মানে দেখতে ঠিক একদম চারকোনা চৌকোর মতন হবে। এইভাবে কিন্তু আমি কেটে নিলাম। তবে চাইলে কিন্তু এখানে গোলও করে নিতে পারেন, পছন্দটা নিজস্ব। এরপরে আমি সবগুলো এখানে কেটে দেখিয়ে দিলাম, একদম সমানভাবে কিন্তু পাউরুটিগুলো কেটে নিয়েছি। এরপরে রিফাইন তেল দিয়েছি আমি, আর তার মধ্যে দিয়ে দিলাম ঘি। এখন এই ঘিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম বাড়িয়ে দিয়ে আমি পাউরুটিগুলো ভেজে নেব। এখানে যতগুলো পাউরুটি ধরছে আমি ঠিক ততগুলোই দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড হয়ে গেলে ঘুরিয়ে দেবো উল্টো সাইডটা। আর এটা কিন্তু খুব লালচে করব না, তাহলে কিন্তু এর মধ্যে মিষ্টির রসটা আর ঢুকবে না। তাই হালকা একটু এরকম কালার চলে এলেই আমি চটপট ঘুরিয়ে দিলাম, দিয়ে উল্টো সাইডটা ভেজে নেব। দুটো সাইড যখন দেখব সমানভাবে ভাজা হয়ে গেছে, তখন কিছু কিছু করে তেল ঝরিয়ে এইভাবে পাউরুটিগুলো আমি তুলে নেব। এইভাবে কিন্তু বাকি পাউরুটিগুলোও কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি 500 দুধ। দুধটাকে এখন ভালো করে আমি ফুটিয়ে নেব। এখানে দেখুন ফুটে উঠে গেছে। এরপরে হাতা দিয়ে একটু ভালো করে দুধটাকে এইভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আমি এখানে নিয়ে নিলাম চা চামচের 1 চামচ উঁচু করে চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, তবে চাইলে এখানে সিদ্ধ চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করা যায়। এরপরে গরম দুধ ঠিক এইভাবে কিছুটা তুলে নিলাম, নিয়ে ভালো করে আমি দুধের সাথে চালের গুঁড়োটা মিশিয়ে দেবো। আর এটা কিন্তু একটা ছোট জায়গাতে করে নিতে হবে, সরাসরি যদি দুধের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু চালের গুঁড়োটা ডেলা পাকিয়ে যাবে, ঠিকঠাকভাবে গুলবে না। তাই বাটির মধ্যে প্রথমে অল্প অল্প দুধ দিয়ে এইভাবে আমি গুলিয়ে নিলাম। দেখুন একদম কিন্তু চালের গুঁড়োটা মিশে গেছে দুধের সাথে। এরপরে আরও কিছুটা আমি দুধ দিয়ে দেবো এই চালের গুঁড়োর মধ্যে, আরও একটু কিছু দিয়ে, আর এখন আমি দুধের মধ্যে এটাকে ঢেলে দেব।
এই চালের গুঁড়োটা দিলে হবে কি, দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর এখন আমি ভালো করে দুধটা আবারও ফুটিয়ে নেব। তবে চালের গুঁড়োর জায়গায় কিন্তু কাস্টার্ড পাউডারও কিন্তু ব্যবহার করা যায়। যাদের কাছে না কাস্টার্ড পাউডার থাকে তারা কিন্তু এইভাবে চালের গুঁড়ো দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপরে দিয়ে দেবো হাফ কাপ কনডেন্স মিল্ক। তারপরে আমি ভালো করে দুধটাকে আবার একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি দিয়ে দেবো কিছু কেশর। কেশরটা দিলে দুধের রঙটা কিন্তু খুব সুন্দর আসবে, শুধু সাদা থাকবে না। একটু রঙিন করার জন্য দিয়ে দিলাম কয়েকটা কেশর। আর তারপরে দিয়ে দেবো হাফ কাপ চিনি। তবে মিষ্টিটা কম বেশি যে যেমন পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন আমি দুধটাকে ঠিক নাড়তে নাড়তে একদম ঘন হয়ে আসা পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে যাব। আর দেখুন এখানে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি হাতার পিছনটা একটু এরকম আঙুল দিয়ে টেনে দেখালাম, দেখুন এটা কিন্তু জুড়ছে না, মানে লাইনটা থেকেই গেছে। তখনই বুঝবেন যে দুধটা কিন্তু পুরোপুরি রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দুধটাকে নামিয়ে রাখবো। এরপরে আমি এখন দুধটা একটা প্লেটের মধ্যে এইভাবে নামিয়ে নিলাম কিছু কিছু করে। এখানে আমি 3 থেকে 4 হাতা মতন দিয়েছি। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পাউরুটির পিসগুলো। এইভাবে পাউরুটির পিসগুলো সাজিয়ে দিলাম। তবে এটা কিন্তু পুরোপুরি একেবারে দুধের মধ্যে ডুবিয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এটা কিছুক্ষণ থাকার পরে আস্তে আস্তে নরম হবে। আর উপর থেকে আমি আরও কিছুটা দুধ এইভাবে ছড়িয়ে দিলাম। এটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। অবশ্যই বাড়িতে একদিন বানান। খুব কম খরচে এবং খুব কম সময়ের মধ্যে এত সুন্দর মিষ্টি কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি দিয়েছি কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে দিয়েছি আমন্ড আর পেস্তা। তবে আপনার পছন্দ অনুযায়ী যে যেমন পছন্দ করে সেইভাবেই কিন্তু দিয়ে দিতে পারেন। এটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অপূর্ব স্বাদ, আগেও বলেছি। সুতরাং এরকম কিন্তু একদিন বাড়িতে বানিয়ে নিতে হবে। আর এখন আমি এটা তো রেডি হয়ে গেছে, কিন্তু পুরোপুরি রেডি করার জন্য 30 মিনিটের জন্য এখন আমি ফ্রিজে দিয়ে দিলাম। আর 30 মিনিট পরে আবারও ফিরে এলাম। এখন দেখেই বুঝতে পারছেন দুধটা যে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু ছোটোর থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। এর স্বাদ কিন্তু ভীষণ সুন্দর। এখানে আমি একটা তুলে দেখাচ্ছি, দেখুন দুধটা কিন্তু একদম মালাই হয়ে গেছে, মানে দেখেই বোঝা যাচ্ছে কতটা ঘন হয়ে গেছে। তারপর আমি একটু চামচ দিয়েও দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখছেন একদম বসে গেছে। এটা কিন্তু চালের গুঁড়োর জন্য হয়েছে। এইভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।